আসসালামু আলাইকুম। আমি Dr. Ejaj Bari Chowdhury, Medinova Medical Services ডায়াবেটিস সেন্টারের প্রধান হিসেবে কর্মরত আছি। সামনে রোজা এবং এই রোজা নিয়ে অনেক রোগীরই প্রত্যেক বছর প্রশ্ন থাকে এবং প্রথম প্রশ্ন যেটা থাকে যে রোজা রাখতে পারবো কি পারবো না। রোজা রাখতে গেলে আপনাকে রোজার প্রস্তুতি আইডিয়ালি রোজা শুরু হওয়ার 3 মাস আগে থেকেই নিতে হয়। এই 3 মাস আগে কেন? কারণ এই 3 মাসের মধ্যে আপনার শরীরকে এমন একটা ফিট পর্যায়ে নিয়ে যেতে হয় যে ফিটনেসের কারণে আপনি খুব নিরাপদভাবে রোজা রাখতে পারবেন। এই ফিটনেসগুলোর মধ্যে প্রথমে আসে হচ্ছে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ, যেটা সকাল দুপুর রাত, এবং সেই নিয়ন্ত্রণটা রেকর্ডেড করে আমরা কোন ওষুধ দিয়ে কীভাবে নিয়ন্ত্রণ করতেছি সেটা জেনে রোজার মধ্যে কীভাবে ওষুধ দিব বা কোন ওষুধটা পাল্টাবো, যে ওষুধটা বেশি নিরাপদ সেটা রাখতে হবে, যে ওষুধটা রোজার মধ্যে ঝুঁকি তৈরি করতে পারে সেটা চেঞ্জ করতে হবে। শুধু ডায়াবেটিসই না, এছাড়া যাদের প্রেশার আছে বা কিডনির সমস্যা আছে বা অন্যান্য বিভিন্ন রকম ওষুধপত্র যারা খান, সেই ওষুধগুলোতেও আমাদের পরিবর্তন আনতে হবে। রোজা কেন্দ্রিক ওষুধ যেগুলো আপনাকে সবচেয়ে নিরাপদে রোজা রাখতে সাহায্য করবে, আপনার শরীরে পানি শূন্যতা তৈরি করবে না, আপনার ভিতরে ডায়াবেটিস ফল করার টেন্ডেন্সি তৈরি করবে না এবং আপনাকে ডায়াবেটিস অনেক বেড়ে যেতে দিবে না। এরকম একটা খুবই সুষমভাবে আপনার রোজাটা রাখার মতো করে আমরা টোটাল ট্রিটমেন্ট প্ল্যানটা সাজেস্ট করি। তবে যদি বিভিন্ন জটিলতার কারণে কেউ যদি রোজা রাখতে না পারেন বা আমরা যদি তাদেরকে বলি যে আপনার জন্য রোজা না রাখাটাই ভালো হবে, এক্ষেত্রে আপনার আসলে মন খারাপ করার কিছু নাই। এটা আপনার নিরাপত্তার জন্য এবং আপনার সর্বাঙ্গীনভাবে রোগের ইমপ্রুভমেন্টের জন্য আপনাকে বলা হয়। কারণ রোজা একটা ইবাদত, ইবাদত সবসময় আল্লাহর সাথে মানসিক একটা যোগসূত্র এবং ভালোবাসা তৈরি করে এবং ইবাদত মানুষকে সবসময় সুফলই দেয়, হ্যাঁ, কখনো বিপদ ডেকে আনে না। তো সেক্ষেত্রে আপনারা একটু সচেতন হন। আপনারা ডায়াবেটিস সকালে নাস্তার আগে, নাস্তার 2 ঘন্টা পরে, দুপুরে খাওয়ার 2 ঘন্টা পরে, রাত্রে খাওয়ার 2 ঘন্টা পরে এভাবে মাপেন। একদিন বা 2 দিন মেপে আপনারা আপনার ডাক্তারকে দেখান এবং উনি যদি মনে করেন যে আপনার ওষুধ চেঞ্জ করতে হবে বা কোনো কিছু মডিফাই করতে হবে, কোনো টেস্ট করতে হবে, সেগুলো করে আগে প্রস্তুত হয়ে নেন, যাতে আপনি সঠিকভাবে পবিত্র রমজান মাসের রোজাগুলা পালন করতে পারেন।